নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম ছোট্ট একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি বিট গাজরের ভর্তা। পুষ্টিতে ভরপুর এবং খুবই একটা সুস্বাদু রেসিপি। গাজরের ভর্তা বানানোর জন্য প্রথমেই বিট গাজরটা আমি ভালো করে খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, গাজরটা চেঁচে নিয়েছি আর বিটটার খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে একটা কোড়ানির সাহায্যে ঠিক এইভাবে কুড়িয়ে নেব। কোড়ানিটা যাতে খুবই ঝিরিঝিরি হয়, কারণ এটা রান্নাটাই হবে পাঁচ মিনিটের রান্না। যদি কোড়ানিটা ভালো হয় এমনি কড়াইতে দিলেই এটা রান্না হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবারে গাজরটা আমি গ্রেট করে নেব। ঠিক সেম প্রসেসে তোমরা করে দেখো, দেখবে খেতে টেস্ট তেমনি জিনিসটা খুবই ভালো উপকার, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। গাজরটা অনেকে খায় কিন্তু বিটটা অনেকে খেতে চায় না। বিটটা ঠিক এইভাবে করে খাইয়ে দেখো, বাচ্চা বড় সবাই খেয়ে বাহবা দেবে। আমার কাছে দূরে বন্ধু যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন আসছো প্লিজ তোমাদের জন্যও অনেক ভালোবাসা। আমি এটা বানানোর জন্য প্রথমে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। অল্প, একদম অল্প তেল দেবো, চাইলে সাদা তেল দিতে পারো কিংবা সর্ষে তেল। দিয়ে দিলাম একটা কাঁচ শুকনো লঙ্কা আর স্লাইড অল্প কালো জিরে সম্বার। প্রায় এটা মশলা ছাড়াই হবে। তো একসঙ্গে কড়াইতে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে টেড়ে চুড়ে এর মধ্যে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। চাইলে দিতে পারো, না চাইলেও নাও দিতে পারো, কিংবা এটা ফালি করেও দিতে পারো। বাচ্চাদের জন্য বানিয়ে থাকো তাহলে লঙ্কা না দিলেও চলবে, শুধু একটা সম্বাদ দিলেই হবে। দিলাম নুন, দিলাম হলুদ, ভালো করে নেড়ে আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। টোটাল সবজিটা রান্না করতে আমার পাঁচ মিনিট লেগেছে। এইভাবে ঢেকে ঢেকে বারে বারে আমি নেড়ে নেব। শেষে দিয়ে দেব একটুখানি চিনি, স্বাদ মতো স্লাইড একটু চিনি। হ্যাঁ, নুনটা কিন্তু স্লাইড বুঝে দেবে, কারণ বিট একটু নোনতা হয়, বিটে স্লাইড অল্প নুন দিলে হয়ে যায়, বিটে নুন থাকে।
চিনি দিয়ে ভালো করে কষিয়ে আমি নামিয়ে নিলেই রেডি আমার আজকে বিট গাজরের ভর্তা। প্লিজ ভিডিওটা পুরো লাইক দিও, ফুল ওয়াচ করবে, একদম ছোট্ট একটা রেসিপি। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে এরকমই ছোটো খাটো রেসিপি টিপস জানতে তোমরা পারো আমার রেসিপিতে। দেখার জন্য আগে বেল আইকনটা বাজাতেই।